আপনারা জানেন কি কার্তিক মাসকে কেন দামোদর মাস বলা হয়? দামোদর শব্দটি এসেছে দুটি শব্দ থেকে, দাম এবং উদর। দাম মানে দড়ি আর উদর মানে পেট। এই নামের পেছনের কাহিনীটি হল, এই কার্তিক মাসেই একদিন মা যশোদা দুধ জাল দিচ্ছিলেন। হঠাৎ দুধ উপচে পড়তেই তিনি ছুটে যান, আর সেই সুযোগে কৃষ্ণ মাখনের হাঁড়ি ভেঙে মাখন চুরি করে খেতে শুরু করেন। মা যশোদা সেটা দেখে রেগে গিয়ে তাকে শাস্তি দেওয়ার জন্য একটি দড়ি দিয়ে
কৃষ্ণকে বাঁধার চেষ্টা করেন।
কিন্তু তিনি যতই বড় দড়ি ব্যবহার করুন না কেন, কৃষ্ণকে পুরোপুরি বাঁধার জন্য সেই দড়ি ছোট পড়ে যায়। শেষ পর্যন্ত মা যশোদার বিশুদ্ধ ভালোবাসা এবং স্নেহের কাছে নিজেকে আবদ্ধ করে
কৃষ্ণ নিজেকেই বেঁধে নেন।
আর এই লীলার কারণেই শ্রীকৃষ্ণের নাম হল দামোদর, অর্থাৎ যার উদরে দড়ি বাঁধা। শাস্ত্র অনুযায়ী এই কার্তিক মাসকে শ্রীকৃষ্ণের অত্যন্ত প্রিয় বলে মনে করা হয়। তাই এই মাসে ভক্তরা ভগবান দামোদরের উদ্দেশ্যে প্রদীপ নিবেদন করেন, দামোদরাষ্টক পাঠ করেন, যা সমস্ত পাপ নাশ করে এবং কৃষ্ণভক্তি লাভে সহায়তা করে বলে বিশ্বাস করা হয়। এছাড়াও তুলসী মাতার বিশেষ পুজো করে প্রতিদিন তুলসী আরতি ও জল উৎসর্গ করে পুণ্য অর্জন করেন, আর মনে করিয়ে দেয় যে ঈশ্বরও প্রেমের কাছে বাধা পড়েন। আর এই কার্তিক মাস রাসলীলা, দামোদর লীলা, দীপাবলি, গোবর্ধন পূজা ও কার্তিক পূর্ণিমার মতো অনেক উৎসবের সময়কাল। আপনি যদি প্রভু শ্রীকৃষ্ণের ভক্ত হন, তবে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন আর কমেন্টে লিখুন জয় শ্রীকৃষ্ণ।